সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে রমজান মাস উপলক্ষে সেহরি ও ইফতারের সময়সূচির পিএলপি ফাইল। যে পিএলপি ফাইলটি আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে 6 সংখ্যার একটি পাসওয়ার্ডের মাধ্যমে খুব সহজে কাস্টমাইজ করে আপনাদের ক্লায়েন্ট অথবা আপনাদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন। তো 6 সংখ্যার পাসওয়ার্ডটি পেতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি মোহাম্মদ আশিকুজ্জামান, আপনারা দেখছেন AJJ Tech official YouTube channel এবং ফেসবুক পেজ। তো বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল প্রসেসে। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাননি খুব দ্রুতই জয়েন করে যান। আমার এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই নিত্য নতুন পিএলপি ফাইলগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে আপনি দেখতে পাবেন এখানে লেখা রয়েছে সেহরি ও ইফতারের সময়সূচির ক্যালেন্ডার ডিজাইন 2025। সিম্পলি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ভিডিওতে 6 সংখ্যার যে পাসওয়ার্ডটি রয়েছে এটি সংগ্রহ করে আপনারা খুব সহজেই ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর open PLP file. Open PLP ফাইলে ক্লিক করার পর আপনারা যদি সঠিক পাসওয়ার্ডটি ব্যবহার করে আমার এই ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে লেখা আসবে রমজানের সময়সূচি ক্যালেন্ডার 1। অর্থাৎ এখানে সিম্পলি ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। এই হচ্ছে সুন্দর ক্যালেন্ডার ডিজাইনটি, যেটি সম্পূর্ণ এডিটেবল। এখানকার আপনারা যা যাবতীয় রয়েছে সবকিছুই খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো এখানে আমি মূলত যে কয়েকটি বিষয় পরিবর্তন করে দেখাবো সেটির জন্য আপনাদেরকে প্রথমেই ক্লিক করতে হবে লেয়ার অপশনে। লেয়ার অপশনে ক্লিক করার পর আপনারা এখানে একবার লক্ষ্য করবেন এখানে যতগুলো আছে সবকিছুই হচ্ছে এডিটেবল ফাইল। তো এখান থেকে আপনারা সিম্পলি নামের উপরে ক্লিক করবেন। এখানে একটি হচ্ছে সংগঠনের নাম, আমি এই সংগঠনের কাজগুলো সবগুলোই করে থাকি। এখানে ডাবল ট্যাপ করলে আপনারা আপনাদের এখানে সংগঠনের নাম বসাই দিতে পারবেন। তারপর হচ্ছে ঠিকানা এবং মোবাইল নাম্বার সবকিছু পরিবর্তন করতে পারবেন। তারপর হচ্ছে যে ছবিগুলো, আমার এই মানবতার কল্যাণে মানবপ্রেমী সংগঠনের যে স্বেচ্ছাসেবী যে ছবিগুলো রয়েছে এগুলোতে ট্যাপ করে আপনারা রিসিলেক্ট অর্থাৎ টেক্সটার অপশন থেকে আপনারা এখানে যে কোনো ছবি আপনাদের অ্যাড করতে পারবেন। তারপরে হচ্ছে আসেন এখানে হচ্ছে কুমিল্লা ও পার্শ্ববর্তী জেলার জন্য, এখানে রয়েছে কুমিল্লা জেলার জন্য। তো আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে এটা যদি সরাই দেন তাহলে দেখবেন যে এখানে আপনার সারা বাংলাদেশের যে সাহারি ও ইফতার রয়েছে সেটি এখানে রয়েছে। তো আপনারা সিম্পলি এগুলোতে যদি ক্লিক করেন, ক্লিক করার পর ডাবল ক্লিক করলে আপনারা এখানে আপনাদের জেলা অনুযায়ী বিভিন্ন সময় যোগ বিয়োগ করে আপনারা এখানে খুব সহজেই সবগুলো ফাইল এখানকার চেঞ্জ করতে পারবেন, সবগুলো লেখা চেঞ্জ করতে পারবেন। তো এগুলো আমি চেঞ্জ করে দেখাইলাম না, এটা যেহেতু অনেক সময় সাপেক্ষের বিষয়, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো তারপরে হচ্ছে সিম্পলি আপনারা এখান থেকে সবকিছু নিচেরগুলোও পরিবর্তন করতে পারবেন। আর ডিজাইনে রয়েছে আমার দোকানের নাম হারাগাছ টেলিকম। তারপর হচ্ছে এই ফাইলটা যদি আপনারা সেভ করতে চান, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর কাস্টমাইজ অপশন থেকে এখান থেকে আপনারা আলট্রাতে সিলেক্ট করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই ডিজাইনটি আপনাদের সামনে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সামনে কোন বিষয়ের ওপর পিএলপি ফাইল চাচ্ছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, অথবা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলেও আপনারা চাইলে কমেন্ট অথবা আমাকে ইনবক্স করতে পারবেন। যাদের ছবি এডিটিং হচ্ছে, ভিডিও এডিটিং হচ্ছে, ভয়েস এডিটিং লাগবে, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
AJJ Tech Official.